গোপীচন্দ্রের গান কাব্যে নাপিত চরিত্র। গণক ঠাকুরের হুবহু পুনরাবৃত্তি লক্ষ্য করা যায় নাপিত চরিত্রে। গোপীচন্দ্রের রানীদ্বয় পূর্বের মতো দাসীর হাতে পাঁচশো টাকা উৎকোচ পাঠিয়ে নাপিতকে হাত করে আট দিন ভুসি ঘরে লুকিয়ে থাকার বার্তা পাঠান। উদ্দেশ্য ছিল রাজার মস্তক মুন্ডনের বিলম্বের কারণে তার সন্ন্যাস যাত্রা পিছিয়ে যাবে। দাসী নাপিতের কাছে রানীদের প্রস্তাব নিয়ে হাজির হলে নাপিত গণক ঠাকুরের মতো সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। নিয়া যা তুই টাকা কড়ি, ফিরিয়া যা তুই ঘর, রানী সকল মারতে পারে একজন দুজন, ধর্মরাজ শুনলে না থুইবে বংশেতে বিচন। নাপিতের এই কথা শুনে নাপিতের জায়া ঘর থেকে বেরিয়ে এসে ক্রুদ্ধস্বরে তাকে ব্যঙ্গ করে বলেন, কোন দেশে যাক হে নাপিত, কোন দেশে তোর ঘর, কোন দরিয়ার জল খাইয়া সর্বাঙ্গ পাতল। তারপর সুর নামিয়ে নাপিতকে কুবুদ্ধি দেন, নেও নেও নাপিত, টাকা নেও গনিয়া, ইয়াতে যদি ধর্মী রাজ মন্দ বলবে তাও না থাকিব উঙার দেশে, অন্য দেশে যাব, ওইগুলা টাকা দিয়া গৃহস্থ করি খাবো। দৈবজ্ঞের মতো নাপিত নিজ জায়ার কথা অগ্রাহ্য করতে পারেননি, ফলে তিনি দৈবজ্ঞের মতো বিপদে পড়েন। নাপিতের জননী ও পুত্রবধূর কথা মতো যথারীতি মিথ্যা কথা বলেন। ওরে খেতুয়া, কাইল নাপিত চলে গেছে বইনেরও ঘর, আট দিন অন্তরে আসিবে আপনার মহল। মাতা ও জায়ার কুবুদ্ধি ও মিথ্যাচারে নির্লোভ নাপিত দৈবজ্ঞ পণ্ডিতের মতো গোপীচন্দ্রের শাস্তির কবলে পড়েন। শেষে ক্ষমা চেয়ে গোপীচন্দ্রের মুন্ডন কর্ম করে দিয়ে নিস্তার পান। গোপীচন্দ্রের গান কাব্যে গণক ঠাকুর ও নাপিত চরিত্র চিত্রণে কবি কৃতিত্বের পরিচয় দিয়েছেন। উভয় চরিত্রের মধ্যে ধর্মবোধ বর্তমান থাকলেও তাদের স্ত্রৈণরূপ ও ব্যক্তিত্বহীনতার স্বরূপটি প্রকট হয়ে ওঠে। এই রকম পরবুদ্ধি চালিত চরিত্র আজকের সমাজেও বিরল নয়।